নাবালিকা পাচার করে শারিরীক নির্যাতনের ঘটনাচক্রের তিন পাণ্ডার সাজা ঘোষণা বিষ্ণুপুর মহকুমা আদালতে। দুজনকে কুড়ি বছর ও এক মহিলাকে সাত বছর কারাদণ্ডের নির্দেশ। এক নাবালিকাকে পাচার করে বিক্রি করে দেওয়া এবং সেই নাবালিকাকে দিনের পর দিন শারীরিক ও যৌন নির্যাতনের ঘটনাচক্রের তিন পাণ্ডার সাজা ঘোষণা করল বিষ্ণুপুর মহকুমা আদালত। ঘটনায় দোষী জয়দেব মণ্ডল ও আজগর আলী দালালের কুড়ি বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। নাবালিকাকে পাচারের ঘটনায় অন্যতম মাথা পারুল মল্ল মিটে নামের এক মহিলাকে সাত বছর কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। আদালত সূত্রে জানা যায়, দু হাজার চব্বিশ সালের বাইশ এপ্রিল সপ্তম শ্রেণীর ছাত্রী তথা নিজের দেওরের মেয়েকে ভালো স্কুলে পড়ানোর প্রলোভন দেখিয়ে পারুল মল্ল মেটে প্রথমে তাকে নিয়ে যায় জয়পুরেরই বাসিন্দা আসগর আলী মণ্ডলের কাছে। আসগর আলী মণ্ডল ওই সপ্তম শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতন করে বিক্রি করে দেয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাংলাদেশ সীমান্তে থাকা পারুলিয়া এলাকার জয়দেব মণ্ডলের কাছে। জয়দেব মণ্ডল ওই নাবালিকাকে বিয়ে করে দিনের পর দিন নিজের বাড়িতে আটকে রেখে যৌন নিপীড়ন চালায় বলে অভিযোগ। এদিকে সপ্তম শ্রেণীর ওই ছাত্রী নিখোঁজের বিয়াল্লিশ দিন পর কোনোক্রমে সুযোগ পেয়ে ছাত্রী শটান পরিবারে ফোন করে। ঘটনার কথা পুলিশকে জানালে জয়পুর থানার পুলিশ পারুলিয়া থেকে নাবালিকাকে উদ্ধার করার পাশাপাশি জয়দেব মণ্ডলকে গ্রেপ্তার করে। ধীরে ধীরে এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার হয় নাবালিকার জেঠিমা ও আসগর আলী দালাল। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি আইপিসি, তিনশো পঁয়ষট্টি আইপিসি, তিনশো ছেষট্টি আইপিসি, তিনশো ছিয়াত্তর সি ও সিক্স পক্সো ধারার মামলা রুজু করে পুলিশ। এরপর গত এক বছরেরও বেশি সময় ধরে ধৃতদের জেল হেফাজতে রেখে বিষ্ণুপুর মহকুমা আদালতে বিচার চলছিল। বিভিন্ন তথ্য প্রমাণ ও সাক্ষ্য গ্রহণের পর গতকাল বিষ্ণুপুর মহকুমা আদালত তিনজনকেই দোষী সাব্যস্ত করে। আজ দোষীদের মধ্যে জয়দেব মণ্ডলকে কুড়ি বছর জেল ও পঁচাশি হাজার টাকা জরিমানা, আসগর আলী দালালকে কুড়ি বছর জেল ও পঞ্চান্ন হাজার টাকা জরিমানা এবং নাবালিকার জেঠিমা পারুল মল্ল মেটেকে সাত বছর জেল ও ষাট হাজার টাকা জরিমানার সাজা শোনায় আদালত।